Riyad ইলেকট্রনিক্সের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি পালসার NS এর মিটার। এই মিটারটি মূলত ডিসপ্লে ঘোলা হয়ে গেছে। এই মিটারটি আমাদের এলাকার এক ছোট ভাইয়ের মিটার। তো তার বাইকের মিটারটি এরকম ঘোলা হয়ে যাওয়ার কারণে আমার কাছে নিয়ে আসছে। তো আমি মিটারটি খুলে নিচ্ছি, আগে টপ কেসিংটা খুলে নিই। দেখতে পাচ্ছেন ডিসপ্লেটি কেমন হয়ে গেছে। তো এখানে যদি ঘোলা হয়ে যায় তাহলে লেখা অস্পষ্ট দেখা যায়, ডিজিটগুলো ঠিকমতো বোঝা যায় না। তো এখন এই মিটারটি আমি রিপেয়ার করব এবং আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে বাইকের ডিজিটাল মিটার রিপেয়ার করা যায়। তো দেখতে পাচ্ছেন ডিসপ্লে যেখানে লেখা ওঠে এখানে দেখেন পাওয়ার কানেকশন করলাম, আলো জ্বলতেছে কিন্তু কোনো প্রকার লেখা দেখা যাচ্ছে না। তো এখন আমি ডিসপ্লেটি মাদারবোর্ড থেকে ডিসপ্লে এবং ফ্রেম সহ খুলে নিয়ে আসতেছি। এখানে অনেকগুলো পিন সোল্ডারিং করা থাকে। তো এই হচ্ছে ডিসপ্লেটি। এই যে ডিসপ্লেটি খুলে নিয়ে আসছি। তো এই ডিসপ্লের নিচে যে পেপার থাকে, পেপার পুড়ে যায়, এই জন্য ডিসপ্লে এরকম ঘোলা হয়ে যায়। তো এটা কি কারণে হয়? আমরা সাধারণত বাইক রোদের ভিতরে রেখে যাই, অথবা রোদ আর পানি, বৃষ্টির পানি হোক বা ওয়াশ করার সময় যে পানিটা ঢোকে এই পানি, এইগুলোর কারণে এই সমস্যাটা হয়। তো আমি ডিসপ্লেটি রিপেয়ার করলাম এবং সেটা ফ্রেমে লাগায় নিচ্ছি। দেখতে পাচ্ছেন ডিসপ্লেটি আগের মতো আর অস্পষ্ট নেই এবং এখন ক্লিয়ার দেখা যাচ্ছে। তো আমি ফ্রেম সহ এই ডিসপ্লেটি এখন মাদারবোর্ডের উপরে বসিয়ে নেব। তো আপনাদের বাইকের মিটার যদি এই ধরনের কোনো প্রবলেম হয়ে থাকে, যে কোনো বাইকের ডিজিটাল মিটার ডিসপ্লে এরকম সমস্যা হলে এটা রিপেয়ার করা যাবে। মিটারে যদি এ ধরনের প্রবলেম হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জেলার থেকে আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে মিটার পাঠাতে পারেন। আমরা রেডি করে আবার আপনার ঠিকানায় পৌঁছে দেব।
তো সোল্ডারিং করার পর আমি এখন পাওয়ার কানেকশন করে আপনাদেরকে দেখাবো যে লেখা আসতেছে কিনা। তো দেখেন অন করলাম, এই যে লাইট চলে আসছে, 188 লেখা আসতেছে। আর অন্য অন্য যে লেখাগুলো থাকে সবগুলোই মোটামুটি ক্লিয়ার দেখা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমাদের মিটারটি রেডি হয়ে গেল। তো এখন আমি এটাকে ক্যাসিংয়ের ভিতরে আবার ফিটিং করব। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন, কারণ পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো মিটারের স্ক্রুগুলা এক এক করে লাগায় নিচ্ছি, উপরে ডায়ালটি লাগায় নিলাম, এরপর কাটা লাগাবো। তো এভাবে আস্তে আস্তে মিটারটি সম্পূর্ণ ফিটিং করে দেব। তো অনেকদিন ভিডিও আপলোড করা হয় না, আর এদিকে দেশে কারফিউ চলতেছে, যার কারণে দোকান খোলা হচ্ছে না। তো এই ফাঁকে আমি কিছু ভিডিও এডিট করে রাখতেছি, ইনশাল্লাহ নেটওয়ার্ক ঠিক হলে এগুলো আপলোড করব। তো মিটারটি টপ কেসিং লাগানো হয়ে গেছে। তো দেখেন টপ কেসিং লাগানোর পর পাওয়ার কানেকশন করলাম, এখন দেখেন সম্পূর্ণ ওকে হয়ে গেছে, সব ক্লিয়ার দেখা যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।